তৃতীয় পর্ব সাঁথিয়া স্টেশনে আসিয়া যখন পৌঁছানো গেল তখন বেলা পড়িয়া আসিতেছে রাজলক্ষ্মীর গুমস্তা কাশিরাম স্বয়ং স্টেশনে আসিতে পারেন নাই সেদিকের ব্যবস্থা করিতে নিযুক্ত আছেন কিন্তু জন দুই লোক পাঠাইয়া পত্র দিয়াছেন তাহার রোকায় অবগত হওয়া গেল যে ঈশ্বর ইচ্ছায় অত্র অর্থাৎ তিনি এবং তাহার গঙ্গামাটির সমস্ত কুশল আদেশ মতো বাহিরে খাঞ্চারে গো অপেক্ষা করিতেছে তাহার দুইখানি খোলা এবং দুইখানি ছই দেওয়া একখানিতে পুরু করিয়া খর আর খেজুর পাতার চাটাই বিছানো সেখানি স্বয়ং কর্ত্রী ঠাকুরানি। অপরখানিতে সামান্য কিছু খর আছে বটে কিন্তু চাটাই নাই সেখানি ভৃত্যাদি অনুচরগণের জন্য খোলা দুইখানিতে মালপত্র বোঝাই হইবে এবং যদ্যপি স্থান সংকুলা না হয় তো পাইক দিগকে হুকুম করিলে বাজার হইতে আরও একটা জোগাড় করিয়া আনিবে তিনি আরও জানাইয়াছেন যে আহারাদি সমাপনপূর্বক পূর্বক সন্ধ্যার প্রাককালে যাত্রা করাই বিধেহ কারণ অন্যথা কর্ত্রী ঠাকুরানীর সুনিদ্রার ব্যাঘাত ঘটিতে পারে এবং এ বিষয়ে সবিশেষ জ্ঞাত করাইতেছেন যে পথে ভয়াদি কিছু নাই স্বচ্ছন্দে নিদ্রা যাইতে পারেন কর্ত্রী ঠাকুরানি রোকা পাঠ করিয়া ঈষৎ হাস্য করিলেন মাত্র এবং যে ইহা দিল তাহাকে ভয়াদীর কোনো প্রশ্ন না করিয়া কেবল প্রশ্ন করিলেন হ্যাঁ বাবা কাছাকাছি একটা পুকুর টুকুর আছে দেখিয়ে দিতে পারো একটা ডুব দি আসি আছে কি মাঠান উই যে হু থাকে তাহলে চলো তো বাবা দেখিয়ে দেবে বলিয়া সে তাহাকে এবং রতনকে সঙ্গে লইয়া কোথাকার কোন অজানা পুকুরে স্নানান্নি করিতে চলিয়া গেল অসুখ প্রভৃতির ভয় দেখানো নিরর্থক বলিয়া আমি প্রতিবাদ করিলাম না বিশেষত ইহাতেই যদি বা সে কিছু খায় বাধা দিলে সেটাও তাহার আজিকার মতো বন্ধ হইয়া যাইবে কিন্তু আজ সে মিনিট দশকের মধ্যেই ফিরিয়া আসিল গরুর গাড়িতে জিনিসপত্র বোঝাই চলিতেছিল সামান্য দুই একটা বিছানা খুলিয়া গাড়িতে পাতা হইতেছে আমাকে সে কহিল তুমি কেন এই বেলা কিছু খেয়ে নাও না সমস্তই তো আনা হয়েছে বলিলাম দাও গাছতলায় আসন পাতিয়া একটা কলা পাতায় সে সমস্ত গুছাইয়া দিতেছে আমি নিষ্পৃহ চিত্তে কেবলমাত্র তাহার প্রতি চাহিয়া আছি এমন সময় এক মূর্তি আসিয়া সম্মুখে দাঁড়াইয়া হাঁকিল নারায়ণ রাজলক্ষ্মী তাহার ঝুঁটি করা ভিজে চুলের উপর পিছন দিয়া দিয়া আঁচলটা টানিয়া মুখ তুলিয়া চাহিল কহিল আসুন অকস্মাতে নিমন্ত্রণের শব্দে মুখ ফিরাইয়া দেখিলাম এক সাধু দাঁড়াইয়া অত্যন্ত বিষিত হইলাম তাহার বয়স বেশি নয় বোধ হয় কুড়ি একুশের মধ্যে কিন্তু যেমন সুকুমার তেমনই সুশ্রী চেহারাটা কৃষতার দিকেই হয়তো একটু দীর্ঘকায় বলিয়াই মনে হইল কিন্তু রং তপ্ত কাঞ্চনের নেয় চোখ মুখ ভ্রু ও কপালের গঠন নিখুঁত বলিলেই হয় বাস্তবিক পুরুষের এত রূপ আর আমি কখনো দেখিয়াছি বলিয়া মনে হইল না তাহার পরিধানে গেরুয়া বস্ত্রখানি স্থানে স্থানে ছিন্ন গ্রন্থি বাঁধা গায়ের গেরুয়া পাঞ্জাবিরও যেমন জীর্ণ দশা পায়ের পাঞ্জাবি জুতা জোড়াটিও প্রায় তদ্রূপ। হারাইলে দুঃখ করিবার বিশেষ কিছু নাই রাজলক্ষ্মী ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া আসন পাতিয়া দিল মুখ তুলিয়া কহিল আমি ততক্ষণ খাবার ঠিক করি আপনাকে মুখ হাত ধোবার জল দিক সাধু কহিলেন তা দিক কিন্তু আপনার কাছে আমি অন্য প্রয়োজনে এসেছিলাম রাজলক্ষ্মী বলিল আচ্ছা আপনি খেতে বসুন সে পরে হবে এখন বাড়ি ফেরবার টিকিট চাইতো সে আমি কিনে দেবো বলিয়া সে মুখ ফিরাইয়া হাসি গোপন করিল সাধুজি গম্ভীরভাবে জবাব দিলেন না সে প্রয়োজন নেই আমি খবর নিয়েছি আপনারা গঙ্গামাটি যাচ্ছেন আমার সঙ্গে একটা ভারী বাক্স আছে সেটা যদি কতকটা পথ আপনাদের গাড়িতে তুলে নেন আমিও ওই দিকেই যাচ্ছি রাজলক্ষ্মী কহিল সে আর বেশি কথা কি। কিন্তু আপনি নিজে আমি হেঁটেই যেতে পারবো বেশি দূর নয় ক্রোশ ছয় সাত হবে রাজলক্ষ্মী আর কিছু না বলিয়া রতনকে ডাকিয়া জল দিতে বলিল এবং নিজে পরিপাটি করিয়া সাধুজির খাবার সাজাইতে নিযুক্ত হইল এই কাজটি রাজলক্ষ্মীর নিজস্ব বস্তু ইহাতে তাহার জোড়া পাওয়া ভার সাধু খাইতে বসিলেন আমিও বসিলাম রাজলক্ষ্মী খাবারের হাঁড়ি লইয়া পাশেই রহিল মিনিট দুই পরে রাজলক্ষ্মী আস্তে আস্তে জিজ্ঞাসা করিল সাধুজি আপনার নামটি সাধু খাইতে খাইতে কহিলেন বজ্রানন্দ রাজলক্ষ্মী কহিল বাপ রে বাপ আর আপনার ডাক নামটি তাহার কথার ধরণে চাহিয়া দেখিলাম তাহার সমস্ত মুখখানি চাপা হাসির ছটায় উজ্জ্বল হইয়া উঠিয়াছে কিন্তু সে হাসিল না আমিও আহারে মন দিলাম সাধুজি বলিলেন সে নামের সঙ্গে আর তো কোনো সম্বন্ধ নেই নিজেরও না পরেরও না রাজলক্ষ্মী সহজেই সায় দিয়া কহিল তা বটে কিন্তু মুহূর্তকাল পরেই প্রশ্ন করিল আচ্ছা সাধুজি আপনি বাড়ি থেকে পালিয়েছেন কতদিন প্রশ্নটি অত্যন্ত অভদ্র চাহিয়া দেখিলাম রাজলক্ষ্মীর মুখে হাসি নাই বটে কিন্তু যে পিয়ারির মুখখানি আমি প্রায় ভুলিয়া গিয়াছিলাম এখন রাজলক্ষ্মীর প্রতি চাহিয়া চক্ষের নিমেষে আবার তাহাকেই মনে পড়িয়া গেল সেই পুরানো দিনের সমস্ত সরসতা তাহার চোখে মুখে কণ্ঠস্বরে যেন সজীব হইয়া ফিরিয়া আসিয়াছে সাধু একটা ঢোক গিলিয়া কহিলেন আপনার এ কৌতূহল সম্পূর্ণ অনাবশ্যক রাজলক্ষ্মী লেশমাত্র ক্ষুণ্ণ হইল না ভালো মানুষটির মতো মাথা নাড়িয়া কহিল তা সত্যি তবে একবার নাকি ভারী ভুগতে হয়েছে তাই এই বলিয়া সে আমাকে লক্ষ্য করিয়া কহিল বলো তো তোমার সেই উট আর টাট্টু ঘোড়ার গল্পটি সাধুজিকে একবার শুনিয়ে দাও তো বুঝি বাড়িতে সাধুজি বোধ হয় হাসি চাপিতে গিয়াই একটা বিষম খাইলেন এতক্ষণ আমার সঙ্গে একটা কথা হয় নাই কর্ত্রী ঠাকুরানির আড়ালে কতকটা অনুচরের মতোই ছিলাম এখন সাধুজি বিষম সামলাইয়া যথাসম্ভব গাম্ভীর্যের সহিত আমাকে প্রশ্ন করিলেন আপনি বুঝি তাহলে একবার সন্ন্যাসী আমার মুখে লুচি ছিল বেশি কথার জো ছিল না তাই ডান হাতে চারটি আঙুল ঘাড় নাড়িয়া জানাইলাম উহু একবার নয় একবার নয় এবার সাধুজির গাম্ভীর্য আর বজায় রহিল না সে এবং রাজলক্ষ্মী দুজনেই খিলখিল করিয়া হাসিয়া উঠিল হাসি থামিলে সাধু কহিলেন ফিরলেন কেন লুচির ডেলাটা তখনও গিলিতে পারি নাই শুধু রাজলক্ষ্মীকে দেখাইয়া দিলাম রাজলক্ষ্মী তর্জন করিয়া উঠিল বলিল তাই বই কি আচ্ছা একবার না হয় আমারই জন্যে তাও ঠিক সত্যি নয় আসলে ভয়ানক অসুখে পড়েই কিন্তু আর তিনবার কহিলাম সেও প্রায় কাছাকাছি মশার কামড়ে ওটা কিছুতেই চামড়ায় সইল না আচ্ছা সাধু হাসিয়া কহিলেন আমাকে আপনি বজ্রানন্দ বলেই ডাকবেন আপনার নামটি আমার পূর্বেই রাজলক্ষ্মী জবাব দিল কহিল ওর নামে কি হবে উনি বয়সে অনেক বড় ওকে দাদা বলেই ডাকবেন আর আমাকেও বৌদিদি বলে ডাকলে রাগ করব না আর আমিও বয়সে তোমার বছর পাঁচেকের বড় হব সাধুজির মুখ রাঙা হইয়া উঠিল আমিও এতটা প্রত্যাশা করি নাই বিস্ময়ে চাহিয়া দেখিলাম এ সেই পিয়ারি সেই স্বচ্ছ সহজ স্নেহাতুরা আনন্দময়ী সেই যে আমাকে কোনো মতেই শ্মশানে যাইতে দিতে চাহে নাই এবং কিছুতেই রাজ সংসর্গে টিকিতে দিল না এ সেই এই যে ছেলেটি তাহার কোথাকার স্নেহের বাঁধন ছিন্ন করিয়া আসিয়াছে সেখানকার সমস্ত অজানা বেদনা রাজলক্ষ্মীর বুক জুড়িয়া টান ধরিয়াছে কোনো মতে ইহাকে সে আবার গৃহে ফিরাইয়া চায় সাধু বেচারা লজ্জার ধাক্কাটা সামলাইয়া কহিল দেখুন দাদা বলতে আমার তত আপত্তি নেই কিন্তু আমাদের সন্ন্যাসীদের ওসব বলে ডাকতে নেই রাজলক্ষ্মী অপ্রতিভ না কহিল নেই কেন দাদার বউকে সন্ন্যাসীরা কিছু মাসি বলেও ডাকে না পিসি বলেও ডাকে না ও ছাড়া আমাকে তুমি আর কি বলে ডাকবে শুনি ছেলেটি নিরুপায় হইয়া শেষে সলজ্জ হাসি মুখে কহিল আচ্ছা বেশ ছ সাত ঘন্টা আরও আছি আপনার সঙ্গে এর মধ্যে যদি দরকার হয় তো তাই বলি ডাকবো রাজলক্ষ্মী কহিল তাহলে ডাকুন একবার সাধু হাসিয়া ফেলিয়া বলিলেন দরকার হলে ডাকবো বলেছি মিছি ডাকা ডাকি উচিত নয় রাজলক্ষ্মী তাহার পাতে আরও গোটাচারেক সন্দেশ ও বরফি দিয়া কহিল বেশ তাহলেই আমার হবে কিন্তু নিজের দরকারে যে কি বলে তোমাকে ডাকবো ঠাউরে পাচ্ছিনে আমাকে দেখাইয়া কহিল ওকে তো ডাকতুম সন্ন্যাসী ঠাকুর বলে সে আর হয় না ঘুলিয়ে যাবে তোমাকে না হয় ডাকবো সাধু ঠাকুরবো বলে কি বলো সাধুজি আর তর্ক করিলেন না অতিশয় গাম্ভীর্যের সহিত কহিলেন বেশ তাই ভালো তিনি এদিকে যাই হন দেখিলাম আহারাদির ব্যাপারে তাঁহার রস্য বোধ আছে পশ্চিমের উৎকৃষ্ট মিষ্টান্নের তিনি কদর বোঝেন এবং কোনটির কিছুমাত্র অমর্যাদা করিলেন না একজন সযত্নে পরম স্নেহে একটির পর একটি দিয়া চলিতে লাগিলেন এবং আর আরেকজন নিঃশব্দে নিঃসংকোচে গলার্ধকরণ করিয়া যাইতে লাগিলেন আমি কিন্তু উদ্বিগ্ন হইয়া উঠিলাম মনে মনে বুঝিলাম সাধুজি পূর্বে যাহাই করুন সম্প্রতি এরূপ উপাদেয় ভোজ্য এত অপর্যাপ্ত পরিমাণে সেবা করিবার সুযোগ করিয়া উঠিতে পারেন নাই কিন্তু দীর্ঘ দীর্ঘকালব্যাপী ত্রুটি একটা বেলার মধ্যে সংশোধন করিবার প্রয়াস করিতে দেখিলে দর্শকের পক্ষে ধৈর্য রক্ষা করা অসম্ভব হইয়া ওঠে সুতরাং রাজলক্ষ্মী আরও গোটা কয়েক প্যাড়া এবং বরফি সাধুজির পাতে দিতেই অজ্ঞাত সারে আমার নাক এবং মুখ দিয়া একসঙ্গে এত বড় একটা দীর্ঘ নিঃশ্বাস বাহির হইয়া আসিল যে রাজলক্ষ্মী এবং তাহার নতুন কুটুম্ব দুজনেই চকিত হইয়া উঠিলেন রাজলক্ষ্মী আমার মুখের পানে চাহিয়া তাড়াতাড়ি বলিয়া উঠিল তুমি রোগা মানুষ তুমি উঠে হাত মুখ ধোগে না আমাদের সঙ্গে বসে থাকবার দরকার কি সাধুজি একবার আমার প্রতি একবার রাজলক্ষ্মীর প্রতি এবং তাহার পরে হাঁড়িটার দিকে দৃষ্টিপাত করিয়া সহাস্যে কহিলেন দীর্ঘশ্বাস পড়বার কথাই বটে কিছুই আর রইল না রাজলক্ষ্মী কহিল আরও অনেক আছে বলিয়া আমার প্রতি ক্রুদ্ধ দৃষ্টি নিক্ষেপ করিল ঠিক এমনই সময় রতন পিছনে আসিয়া বলিল মা চিরে তো ঢের পাওয়া যায় কিন্তু দুধ কি দই কিছুই তোমার জন্যে পাওয়া গেল না সাধু বেচারা অতিশয় অপ্রতিভ হইয়া কহিলেন আপনাদের আতিথ্যের উপর ভয়ানক অত্যাচার করলুম বলিয়া সহসা উঠিবার উপক্রম করিতে রাজলক্ষ্মী ব্যাকুল হইয়া বলিয়া উঠিল আমার মাথা খাবে ঠাকুরপো যদি ওঠো মাইরি বলছি আমি সমস্ত ছড়িয়ে ফেলে দেব সাধু ক্ষণকাল বিস্ময় বোধ ইহাই চিন্তা করিলেন যে এ কেমন স্ত্রীলোক যে একদণ্ডের পরিচয় এত বড় ঘনিষ্ঠ হইয়া উঠিল রাজলক্ষ্মীর পিয়ারির ইতিহাসটা না জানিলে বিস্ময়ের কথাই বটে তারপরে তিনি একটুখানি হাসিয়া বলিলেন আমি সন্ন্যাসী মানুষ খেতে আমার কিছুই বাধে না কিন্তু আপনারও তো কিছু খাওয়া চাই আমার মাথা খেয়ে তো আর সত্যি সত্যি পেট ভরবে না রাজলক্ষ্মী জীব কাটিয়া গম্ভীর হইয়া কহিল ছি ছি অমন কথা মেয়ে মানুষকে বলতে নেই ভাই আমি এসব খাইনি আমার সহ্য হয় না চাকরদের খাবার ঢের আছে আজ রাতটা বইতো নয় যা হোক এক মুঠো চিঁড়ে টিরে খেয়ে একটু জল খেলেই আমার চলে যাবে কিন্তু খিদে থাকতে তুমি যদি উঠে যাও তাহলে তাও আমার খাওয়া হবে না ঠাকুরপো বিশ্বাস না হয় ওকে জিজ্ঞেস করো বলিয়া সে আমাকে আপিল করিল কাজেই এতক্ষণে আমাকে কথা কহিতে হইল বলিলাম এ যে সত্যি সে আমি হলফ নিয়ে বলতে রাজি আছি সাধুজি মিথ্যে তর্ক করে লাভ নেই ভায়া পারো হাঁড়িটা উপুর না হওয়া পর্যন্ত সেবাটা যেমন চলছে চলুক নইলে ও আর কোনো কাজেই আসবে না খাবারটা ট্রেনে এসেছে সুতরাং অনাহারে মারা গেলেও ওকে তার এক বিন্দু খাওয়ানো যাবে না এটা ঠিক কথা সাধু কহিলেন কিন্তু এসব খাবার তো গাড়িতে ছোঁয়া যায় না আমি বলিলাম সে মীমাংসা আমি এতদিনে শেষ করে উঠতে পারলাম না ভায়া আর তুমি কি এক আসনেই নিষ্পত্তি করতে পারবে তার চেয়ে বরঞ্চ কাজ সেরে উঠে পড়ো নইলে সূর্যি ডুব দিলে হয়তো চিঁড়ে জলও গলা দিয়ে গলবার পথ পাবে না বলি ঘণ্টা কয়েক আরও তো তুমি সঙ্গে আছো শাস্ত্রের বিচার পারো তো পথে যেতে যেতেই বুঝিও তাতে কাজ না হোক অন্তত অকাজ বাড়বে না এখন যা হচ্ছে তাই চলুক সাধু জিজ্ঞাসা করিলেন তাহলে সমস্ত দিনই উনি কিছুই খান নেই বলিলাম না তাছাড়া কালো কি নাকি একটা ছিল শুনছি দুটো ফলমূল ছাড়া কালো আর কিছু ওর মুখে যায়নি রতন পিছনেই ছিল ঘাড় নাড়িয়া কি যেন একটা বলিতে গিয়া বোধহয় মনিবের গোপন চোখে রিঙ্গিতে হঠাৎ থামিয়া গেল সাধু রাজলক্ষ্মীর প্রতি চাহিয়া কহিলেন এতে আপনার কষ্ট হয় না প্রত্যুত্তরে সে শুধু হাসিল কিন্তু আমি কহিলাম সেটা প্রত্যক্ষ এবং অনুমান কোনোটাতেই জানা যাবে না তবে চোখে যা দেখেছি তাতে আরও দু একটা দিন বোধ হয় যোগ করা যেতে পারে রাজলক্ষ্মী প্রতিবাদ করিয়া কহিল তুমি দেখেছ চোখে কখনো না ইহার আমিও জবাব দিলাম না সাধুজিও আর কোনো প্রশ্ন করিলেন না বেলার দিকে লক্ষ্য করিয়া নীরবে ভোজন শেষ করিয়া গাত্রোত্থান করিলেন রতন এবং সঙ্গের দুজনের আহার সমাধা হইতে বেলা গেল রাজলক্ষ্মী নিজের ব্যবস্থা কি করিল সেই জানে আমরা গঙ্গামাটির উদ্দেশ্যে যখন যাত্রা করিলাম তখন সন্ধ্যা হইয়া গেছে ত্রয়োদশীর চাঁদ তখনও উজ্জ্বল হইয়া ওঠে নাই কিন্তু অন্ধকারও কোথাও কিছু ছিল না মাল বোঝাই গাড়ি দুইটা সকলের পিছনে রাজলক্ষীর গাড়ি মাঝখানে ও আমার গাড়িটা ভালো বলিয়া সকলের অগ্রে সাধুজিকে ডাকিয়া কহিলাম ভায়া হাঁটার তো আর কমতি নেই আজকের মতো না হয় আমার এটাতেই পদার্পণ করো না সাধু কহিলেন সঙ্গেই তো রইলেন না পারলে না হয় উঠেই বসবো কিন্তু এখন একটু হাঁটি রাজলক্ষ্মী মুখ বাড়াইয়া বলিল তাহলে আমার বডিগার্ড হয়ে চলো ঠাকুরপো তোমার সঙ্গে দুটো কথা কইতে কইতে যাই এই বলিয়া সে সাধুজিকে নিজের গাড়ির কাছে ডাকিয়া লইল আমি মাঝে মাঝে গাড়ি গরু ও গারোয়ানের সম্মিলিত উপদ্রবে তাহাদের আলাপের কিছু কিছু অংশ হইতে বঞ্চিত হইলেও অধিকাংশই শুনিতে শুনিতে গেলাম রাজলক্ষ্মী কহিল বাড়ি তোমার এদিকে নয় আমাদের দেশের দিকেই সে তোমার কথা শুনেই বুঝতে পেরেছি কিন্তু আজ কোথায় চলেছ সত্যি বলো তো ভাই সাধু কহিলেন গোপালপুরে রাজলক্ষ্মী জিজ্ঞাসা করিল আমাদের গঙ্গা মাটি থেকে সেটা কত দূর সাধু জবাব দিলেন আপনার গঙ্গা গঙ্গামাটিও জানিনে আমার গোপালপুরও চিনি নে তবে সম্ভবত ও দুটো কাছাকাছি হইবে অন্তত তাই তো শুনলাম তাহলে এত রাত্রে গ্রামই বা কী করে ঠাওরাবে যার ওখানে যাচ্ছ তার বাড়ি বা কী করে খুঁজে পাবে রাজলক্ষ্মী প্রশ্ন করিল সাধুজি একটুখানি হাসিয়া বলিলেন গ্রামটা ঠাওরানো শক্ত হবে না কারণ পথের উপরেই নাকি একটা শুকনো পুকুর আছে তার দক্ষিণ দিয়ে ক্রোশখানে খাঁটলেই পাওয়া যাবে আর বাড়ি খোঁজবার দুঃখ পোহাতে হবে না কারণ সমস্তই অচেনা তবে গাছতলা একটা পাওয়া যাবেই এই আশা আছে রাজলক্ষ্মী ব্যাকুল হইয়া বলিল এই শীতের রাত্রে গাছতলায় ওই সামান্য কম্বলটা মাত্র অবলম্বন করে সে আমি কিছুতেই সইতে পারবো না ঠাকুরপো তাহার উদ্বেগ আমাকে পর্যন্ত আঘাত করিল সাধু কিছুক্ষণ নীরব থাকিয়া আস্তে আস্তে বলিলেন কিন্তু আমাদের তো ঘর বাড়ি নেই আমরা তো গাছতলাতেই থাকি দিদি এবার রাজলক্ষ্মীও ক্ষণকাল মৌন থাকিয়া কহিল সে দিদির চোখের সামনে নয় রাত্রে ভাইকে আমরা নিরাশ্রয়ের মধ্যে পাঠাইনে আজ আমার সঙ্গে চলো কাল তোমাকে আমি নিজে উদ্যোগ করে পাঠিয়ে দেব সাধু চুপ করিয়া রহিলেন রাজলক্ষ্মী রতনকে ডাকিয়া বলিয়া দিল তাহাকে না জানাইয়া যেন কোনো জিনিস গাড়ি হইতে স্থানান্তরিত না করা হয় অর্থাৎ সন্ন্যাসী ঠাকুরের বাক্সটা আজ রাত্রির মতো আটক করা হইল আমি বলিলাম তাহলে ঠান্ডায় আর কষ্ট নাই করলে ভায়া এসো না আমার গাড়িতে সাধু একটু ভাবিয়া কহিলেন থাক এখন দিদির সঙ্গে একটু কথা কইতে কইতে চাই আমিও ভাবিলাম তা বটে নতুন সম্বন্ধটা অস্বীকারের দিকেই সাধুজির মনে মনে লড়াই চলিতেছিল আমি তাহা লক্ষ্য করিয়াছিলাম তবু শেষ রক্ষা হইল না হঠাৎ এক সময় যখন তিনি অঙ্গীকার করিয়াই লইলেন তখন অনেকবার মনে হইল একটু সাবধান করিয়া দিয়া বলি ঠাকুর পালালেই কিন্তু ভালো করতে শেষে আমার দশা না হয় অথচ চুপ করিয়া রহিলাম দুজনের কথাবার্তা অবাধে চলিতে লাগিল গরুর গাড়ি ঝাঁকানিতে এবং তন্দ্রার ঝোঁকে মাঝে মাঝে তাহাদের আলাপের সূত্র হারাইতে থাকিলেও কল্পনার সাহায্যে পূরণ করিয়া চলিতে চলিতে আমারও সময়টা মন্দ কাটিল না বোধ করি একটু তন্দ্রামগ্নই হইয়াছিলাম সহসা শুনিলাম প্রশ্ন হইল হ্যাঁ আনন্দ তোমার ওই বাক্সটিতে কি আছে ভাই উত্তর আসিল গোটা কয়েক বই আর ওষুধপত্র আছে দিদি ওষুধ কেন তুমি কি ডাক্তার আমি সন্ন্যাসী আচ্ছা আপনি কি শোনেননি দিদি আপনাদের ওদিকে কীরকম কলেরা হচ্ছে কই না তো সে কথা তো আমাদের গোমস্তা আমাকে জানাননি আচ্ছা ঠাকুরপো তুমি কলেরা সারাতে পারো সাধুজি একটু মৌন থাকিয়া বলিলেন সারাবার মালিক তো আমরা নই দিদি আমরা শুধু ওষুধ দিয়ে চেষ্টা করতে পারি কিন্তু এও দরকার এও তাঁরই হুকুম রাজলক্ষ্মী বলিল সন্ন্যাসীতেও ওষুধ দেয় বটে কিন্তু ওষুধ দেবার জন্যই তো সন্ন্যাসী হতে হয় না আচ্ছা আনন্দ তুমি কি কেবল এই জন্যই সন্ন্যাসী হয়েছ ভাই সাধু কহিলেন সে ঠিক জানি না দিদি তবে দেশের সেবা করাও আমাদের একটা ব্রত বটে আমাদের তবে বুঝি তোমাদের একটা দল আছে ঠাকুরপো সাধু জবাব না দিয়া চুপ করিয়া রহিলেন রাজলক্ষ্মী পুনশ্চ কহিল কিন্তু সেবা করার জন্য তো সন্ন্যাসী হবার দরকার হয় না ভাই তোমাকে এই মতিবুদ্ধি কে দিলে বলতো সাধু এ প্রশ্নেরও বোধ উত্তর দিলেন না কারণ কিছুক্ষণ পর্যন্ত কোনো কথাই কাহারও শুনিতে পাইলাম না মিনিট দশেক পরে কানে গেল সাধু কহিতেছেন দিদি আমি ছোট্ট সন্ন্যাসী আমাকে ও নাম না দিলেও চলে কেবল নিজের কতকগুলো ভার ফেলে দিয়ে তার জায়গায় অপরের বোঝা তুলে নিয়েছি রাজলক্ষ্মী কথা কহিল না সাধু বলিতে লাগিলেন আমি প্রথম থেকেই দেখতে পেয়েছি আপনি আমাকে ক্রমাগত ঘরে ফেরাবার চেষ্টা করছেন কেন জানিনে দিদি বলি কিন্তু যাদের ভার নিতে আমরা ঘর ছেড়ে বেরিয়েছি এরা যে কত দুর্বল কত রুগ্ন কিরূপ নিরূপায় এবং সংখ্যায় কত এ যদি একবার জানেন তো ও কথা আর মনেও আনতে পারবেন না ইহারও রাজলক্ষ্মী কোনো উত্তর দিল না কিন্তু আমি বুঝিলাম যে প্রসঙ্গ উঠিল এইবার উভয়ের মন এবং মতের মিল হইতে বিলম্ব হইবে না সাধুজিও ঠিক জায়গাতেই আঘাত করিলেন দেশের আভ্যন্তরিক অবস্থা ইহার সুখ ইহার দুঃখ ইহার অভাব আমি নিজেও নিতান্ত কম জানি না কিন্তু এই সন্ন্যাসীটি যেই হন তিনি এই বয়সেই আমার চেয়ে ঢের বেশি ঘনিষ্ঠভাবে দেখিয়াছেন এবং ঢের বড় হৃদয় দিয়া তাহাদিগকে নিজের করিয়া লইয়াছেন শুনিতে শুনিতে চোখের ঘুম জলে পরিবর্তিত হইয়া উঠিল এবং বুকের ভিতরটা ক্রোধে ক্ষোভে দুঃখে ব্যথায় যেন মথিত হইয়া যাইতে লাগিল ও গাড়ির অন্ধকার কোণে একাকি বসিয়া রাজলক্ষ্মী একটা প্রশ্নও করিল না একটা কথাতেও কথা যোগ করিল না তাহার নিরবতায় সাধুজি কি ভাবিলেন তাহা তিনিই জানেন কিন্তু এই একান্ত স্তব্ধতার পরিপূর্ণ অর্থ আমার কাছে গোপন রহিল না দেশ বলিতে যেথায় দেশের চোদ্দো আনা নর নারী বাস করেন সেই পল্লীগ্রামের কাহিনী সাধু বিব্রত করিতে লাগিলেন দেশে জল নাই প্রাণ নাই স্বাস্থ্য নাই জঙ্গলের আবর্জনায় যেথায় মুক্ত আলো ও বায়ুর পথ রুদ্ধ যেথায় জ্ঞান নাই বিদ্যা নাই ধর্ম যেথায় বিকৃত পথভ্রষ্ট মৃতকল্প জন্মভূমির সেই দুঃখের বিবরণ ছাপার অক্ষরেও পড়িয়াছি নিজের চোখেও দেখিয়াছি কিন্তু এই না থাকা যে কত বড় না থাকা মনে হইল আজিকার পূর্বে তাহা যেন জানিতামই না দেশের এই দৈন যে কিরূপ ভয়ঙ্কর দীনতা আজিকার পূর্বে তাহার ধারণাই যেন আমার ছিল না শুষ্ক শূন্য বিস্তীর্ণ মাঠের মধ্য দিয়া আমরা চলিয়াছি পথের ধুলা শিশিরে ভিজিয়া ভারী হইয়াছে তাহারই উপর দিয়া গাড়ির চাকা এবং গরুর খুরের শব্দ কদাচিৎ শোনা যায় আকাশে জোৎস্না পাণ্ডুর হইয়া যত দূর দৃষ্টি যায় ছড়াইয়া পড়িয়াছে ইহারি ভিতর দিয়া শীতের স্তব্ধ নিশীথে আমরা অজানার দিকে ধীর মন্থর গতিতে অবিশ্রাম চলিয়াছি অনুচর দিগের মধ্যে কে জাগিয়া আর কে নাই জানা গেল না সবাই শীত বস্ত্রে সর্বাঙ্গ আবৃত করিয়া নীরব কেবল একা সন্ন্যাসী আমাদের সঙ্গ লইয়াছে এবং পরিপূর্ণ স্তব্ধতার মাঝে তাহারই মুখ দিয়া কেবল দেশের অজ্ঞাত ভাই ভগিনীর অসহ্য বেদনার ইতিহাস যেন ঝলকে ঝলকে জ্বলিয়া জ্বলিয়া বাহির হইয়া আসিতেছে এই সোনার মাটি কেমন করিয়া ধীরে ধীরে এমন শুষ্ক এমন রিক্ত হইয়া উঠিল কেমন করিয়া দেশের সমস্ত সম্পদ বিদেশীর হাত দিয়া ধীরে ধীরে বিদেশে চলিয়া গেল কেমন করিয়া মাতৃভূমির সমস্ত মেদ মজ্জা রক্ত বিদেশিরা শোষণ করিয়া লইল চোখের উপর ইহার জ্বলন্ত ইতিহাস ছেলেটি যেন একটি একটি করিয়া উদ্ঘাটিত করিয়া দেখাইতে লাগিল সহসা সাধু রাজলক্ষ্মীকে সম্বোধন করিয়া কহিলেন মনে হয় তোমাকে যেন আমি চিনতে পেরেছি দিদি মনে হয় তোমাদের মতো মেয়েদের নিয়ে গিয়ে একবার তোমাদের ভাই বোনদের নিজের চোখে দেখাই রাজলক্ষ্মী প্রথমে কথা বলিতে পারিল না তারপরে ভাঙা গলায় কহিল আমার কি সে সুযোগ হতে পারে আনন্দ আমি যে মেয়ে মানুষ এ কথা কি করে ভুলবো ভাই সাধু কহিলেন কেন হতে পারে না দিদি আর তুমি মেয়ে মানুষ এই কথাটাই যদি ভোলো তো কষ্ট করে তোমাকে ওসব দেখি আমার কি লাভ হবে ইতি শ্রীকান্ত উপন্যাসের তৃতীয় খণ্ডের তৃতীয় পর্ব সমাপ্ত হইল ধন্যবাদ